শুধু দর্শক, লাইভে আপনাদেরকে একটু বলে রাখি, জানিয়ে রাখি, আজকে 18ই ফেব্রুয়ারি কুয়েটে সাধারণ শিক্ষার্থীরা তাদের রাজনীতি, ছাত্র রাজনীতি কুয়েটে বন্ধ করার জন্য একটি মিছিল করে। সেই মিছিলে যতটুকু তথ্য আমরা এখনো পেয়েছি যে এইখানে বৈষম্য বিরোধীর সাথে কথা বলে জানতে পেরেছি, ছাত্র দলের কিছু নেতাকর্মী সেই মিছিলের উপরে অতর্কিত হামলা করে এবং এইখানে প্রায় 20 থেকে 25 জন ছাত্রকে কিন্তু মারাত্মকভাবে জখম করে এবং পরবর্তীতে কুয়েটের মধ্যে প্রবেশ করে ফুলবাড়ি গেটের বা বিএনপি যুব দলের অন্যান্য নেতাকর্মী প্রবেশ করে তাদের উপরে দ্বিতীয়বার আবার হামলা চালায়, যে হামলায় মারাত্মকভাবে আহত রক্তাক্ত হয়েছে। এবং এইখানে দর্শক একটু বলে রাখি, প্রায় 25 জন মানুষ এখন হাসপাতালে আছে এবং তাদের অবস্থা খুবই সংকটাপন্ন। এই অবস্থাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি কর্মসূচি ঘোষণা করেছে এবং অবস্থান দেখতে পাচ্ছেন শিববাড়ি যে জিয়া হল চত্বর ছিল সেইখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অবস্থান নিয়েছে এবং তারা বিচারের দাবিতে কিন্তু এই গণজমায়েত হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি দর্শক। এবং এইখান থেকে কিন্তু দাবি উঠছে যে এই হত্যাকাণ্ডের, এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের বিচার করতে হবে, কোনো অবস্থাতে এটা ছাড় দেওয়া যাবে না।
আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ স্মরণে, ভয় করি না মরণে। জুলাই হাতিয়ার কি আছে? খুলনা ছাত্র সমাজ কি আছে? খুলনা ছাত্র সমাজ কি আছে? আমরা কি কোনো খুলনাকে ভয় পাই? আমরা কি কোনো সন্ত্রাসীকে ভয় পাই? এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত কুয়েটে রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। কুয়েটে রক্ত কেন?
আমার প্রিয় ছাত্র ভাই বোনেরা, আপনারা যারা আসছেন মাস্ক পরিহিত কেউ থাকবেন না, বুঝছেন? আমরা সবাই যারা মাস্ক পরে আছেন, মাস্ক কানটুপি পরা, যেহেতু আমরা এখানে অপরিচিত অনেক মানুষদের ঘোরাফেরা দেখছি, আমাদের
তুই ভিতরে যা, ভয় না।
দর্শক, আরো একটু আপনাদেরকে বলে রাখি ঘটনাটার কি ঘটেছে আজকে কুয়েটের মধ্যে। কুয়েটে রাজনীতি বন্ধের জন্য একটি মিছিল বের করে সাধারণ শিক্ষার্থীরা এবং এই মিছিলের উপরেই কিন্তু অতর্কিত হামলা চালায়। যতটুকু তথ্য এখন আমাদের কাছে এসেছে, ছাত্র দলের কিছু নেতাকর্মী সেই মিছিলের উপরে হামলা করে এবং তাদেরকে চরমভাবে জখম করে। পরবর্তীতে ভিসির পদত্যাগের দাবিতে যখন উত্তাল হয় কুয়েট, সেই অবস্থাতে বহিরাগত বেশ কিছু লোকজন কুয়েটের মধ্যে প্রবেশ করে এবং তারা দ্বিতীয়বার আবার হামলা চালায় এই শিক্ষার্থীদের উপরে। তাদের অবস্থা বর্তমানে খুবই আশঙ্কাজনক, 20 থেকে 25 জন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
ছাত্র সমাজের অ্যাকশন! বীরোচিত রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, অ্যাকশন, অ্যাকশন। কুয়েটে হামলা কেন? ভাইয়ের উপর হামলা কেন? ভাইয়ের উপর হামলা কেন? চলো রে চলো, অ্যাকশন, অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, রক্ত খেকোর কালো হাত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম। ছাত্র সমাজ আছে, অন্যায়ের বিরুদ্ধে থাকবে। আমরা কি ছিলাম? আমরা জুলাইয়ের মতো কি থাকবো? চলো, অ্যাকশন, অ্যাকশন।
কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা ভিসির পদত্যাগ চেয়েছে। এইমাত্র তারা সংবাদ সম্মেলনে ভিসির পদত্যাগ চেয়েছে।
অবশ্যই ভিসির পদত্যাগ চাই।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই। খুলনা ছাত্র সমাজ কি আছে? সবাইকে বলতে হবে, খুলনা ছাত্র সমাজ কি আছে? খুলনা ছাত্র সমাজ কি রাজপথে ছিল? খুলনা ছাত্র সমাজ কি রাজপথে থাকবে? আমরা কি রক্ত দিতে জানি? ভবিষ্যতে যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আপনারা কি রক্ত দিতে প্রস্তুত? কুয়েট তোমার ভয় নাই, তোমার ভয় নাই, আগস্ট ভুলি নাই, তোমার ভয় নাই, জুলাই আগস্ট ভুলি নাই, তোমার ভয় নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এ খুলনায় কি ছাত্র সমাজ আছে?
এই গ্যাপটা একটু, আপনারা গ্যাপটা একটু, এই সবাই একটু গ্যাপ গ্যাপ হয়ে দাঁড়ান। সবাই ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান। সবাই ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান। এই, দাঁড়াও, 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 সবাই গ্যাপ পিছনে যান। সবাই পিছনে যান। সবাই পিছনে যান। সবাই আমাদের অগণিত ভাই বোনেরা আসছে। আমাদের শত শত ভাই বোনেরা আমাদের কাছে আসছে।
ছাত্র সমাজ কি আছে?
খুলনা ছাত্র সমাজ কি ছিল? আমরা কি রাজপথে রক্ত দিয়ে জানি? জেগেছে রে, জেগেছে। জেগেছে রে, জেগেছে। জেগেছে রে, লেগেছে। দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। কুয়েটে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। কুয়েটে হামলা কেন? আমার ভাইয়ের রক্ত কেন? জুলাইয়ের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। জুলাইয়ের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। কুয়েট তোমার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। কুয়েট তোমার ভয় নাই। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। সন্ত্রাসীদের কালো হাত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। ছাত্র মারে সন্ত্রাসীদের কালো হাত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের কালো হাত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। অবৈধ ভিসি। মানি না, মানব না। অবৈধ ভিসি। মানি না, মানব না। ভিসির পদত্যাগ করতে হবে, করতে হবে। ভিসির পদত্যাগ
করতে হবে, করতে হবে।
খুলনা ছাত্রদের কি আছে? খুলনা ছাত্রদের কি আছে? খুলনা ছাত্রদের কি আছে? খুলনা ছাত্রদের রাজপথে ছিল। দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
কুয়েটে হামলা কেন? প্রশাসন জবাব চাই। অবৈধ ভিসির পদত্যাগ।
কুয়েটে যখন হামলা শুরু হয়, জাহিদ আমার কাছে ফোন করে, ভাই, অস্ত্র নিয়ে মহিলার ভিতরে পায়তারা দিচ্ছে, প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছে না। আমি সাথে সাথে খুলনা ডিসি ফোন করি, খুলনা ডিসি কিছুক্ষণ পর আমাকে ফোন দেয়, ভাই, আপনার কুয়েটের রেজিস্টার আছে, সে এখনো ফোন ধরতেছে না, আমার ফোন কেটে দিচ্ছে। তাহলে সে যদি অনুমতি না দেয়, ভিসি আমার ফোন ধরতেছে না। ভিসির মদতে এইসব কাজ হচ্ছে কুয়েটে। এই ভিসি আমাদের সন্ত্রাসীগুলো আখ্যায়িত করছে। আমাদের নির্বাচনের পরে আমাদের দেখে।
সেই হুমকি দিয়েছে। এই ভিসির পদত্যাগ অনতিবিলম্বে করতে হবে খুলনা ছাত্র সমাজ। সেটা দেখিয়ে দেবে।
মিরাজ, বাপ্পি কই? বাপ্পি কই?
আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিগত দিনে আমরা যেমন ছাত্রলীগের বিরুদ্ধে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করে আজকে এখানে এসে দাঁড়িয়েছি, ভবিষ্যতে বা বর্তমানেও যদি কোনো সংগঠন, কোনো দল এসে অরাজকতা সৃষ্টি করে, তাহলে আমরা সেখানে বাধা হয়ে দাঁড়াবো। আমরা সংগ্রাম করে আজকে এখানে এসে দাঁড়িয়েছি, কারোর ভয় পেয়ে না। যে বা যারা, যে সংগঠনের নেতৃবৃন্দ আমাকে ফোন দিয়ে সন্ধ্যার সময় পোস্ট ডিলিট করতে বলেছেন, সে এখন শিববাড়িতে দাঁড়িয়ে আছেন, আমি তাকে জানিয়ে দিতে চাই, ভয় পাই না, ভয় পাই না। আমরা জুলাইয়ের যোদ্ধা, আমরা কোনো সংগঠনকে, কোনো সন্ত্রাসী দলকে ভয় পাই না। সংগ্রাম চলছে, চলবে, পোস্ট ডিলিট হবে না, হবে না। ছাত্রলীগ যেমন বলতো পোস্ট ডিলিট করে, নাইলে সমস্যা হবে, সেই একইভাবে আজকে আমরা অন্য একটা সংগঠনকে দেখতে পাচ্ছি, ফোন দিয়ে পোস্ট ডিলিট করতে বলেন। পোস্ট ডিলিট হবে না, অন্যায়ের প্রতিবাদ চলছে, চলবে।
খুলনা ছাত্র সমাজের পক্ষ থেকে স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট সরকার নিজে ক্ষমতায় থেকে পুলিশ বাহিনী, বিভিন্ন ছাত্রলীগ, কুত্তা লীগের ক্ষমতায় থেকে এই ছাত্র জনতাকে থামিয়ে রাখতে পারেনি।
মুন্না ভাই,
আপনারা এখনো ক্ষমতায় আসেননি, আপনারা কিভাবে আমাদের থামানোর চেষ্টা করেন? আজকে যারা এই দুঃসাহস দেখাচ্ছেন, প্রত্যেকটা রক্তের ফোঁটার জবাব আপনাদের দিতে হবে।
এ খুলনায় কি ছাত্র সমাজ আছে? এ খুলনায় কি বাঘিনীরা কি আছে? Action to action! ছাত্র সমাজের অ্যাকশন! মেধাবীদের অ্যাকশন! খুলনায় কি ছাত্র সমাজ আছে? চালো রে চালো! চালো রে চালো! চালো রে চালো! আবু সাইদ মুগ্ধ! শেষ হয়নি যুদ্ধ! অসীম সাইদ মুগ্ধ! এ আমার ভাইয়ের উপর হামলা কেন? এ প্রশাসনের জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
এ খুলনায় কি ছাত্র সমাজ আছে? এ খুলনায় কি ছাত্র সমাজ ছিল? এ খুলনায় কি ছাত্র সমাজ থাকবে? এ খুলনায় কি বাঘিনীরা কি আছে? এ আবু সাইদ মুগ্ধ! শেষ হয়নি যুদ্ধ! Action to action! ছাত্র সমাজের অ্যাকশন! মেধাবীদের অ্যাকশন!
দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
এই খুলনা ছাত্র সমাজ কি আছে? চলো রে, চলো। চলো, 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 চলো। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে। Action, action. সন্ত্রাসীদের বিরুদ্ধে। Direct action. সন্ত্রাসীদের বিরুদ্ধে। চলো রে, চলো। কুয়েটে হামলা কেন? কুয়েটে রক্ত কেন? কুয়েটে রক্ত কেন? এই আমার ভাইয়ের রক্ত কেন? জুলাইয়ের হাতিয়ার! জুলাইয়ের হাতিয়ার! গর্জে উঠুক আরেকবার! ৭১-এর হাতিয়ার! আর জুলাইয়ের হাতিয়ার!
সবাই একসাথে, সবাই একসাথে। খুলনার ছাত্র সমাজ কি আছে? আমরা 9টার সময় এখান থেকে মিছিল নিয়ে বের হবো। আমরা 9টার সময় এখান থেকে মিছিল নিয়ে বের হবো। সবাই একটু ফাঁকা ফাঁকা করেন। সবাই একটু পিছনে।